আসসালামু আলাইকুম দর্শক, খুলনার খবরের অফিসিয়াল পেজ থেকে স্বাগত জানাচ্ছি। আমি এই মুহূর্তে উপস্থিত আছি সেই ঐতিহাসিক যে জনসভা, সেই জনসভার স্থান থেকে, অর্থাৎ আজকের সেই 2 তারিখ অর্থাৎ 2রা ফেব্রুয়ারি সকাল 12টায় জনাব তারেক রহমান বিএনপির চেয়ারম্যান এই জায়গায় বসেই, অর্থাৎ খুলনা নগরীর যে প্রভাতী স্কুল সেখানে বসেই কিন্তু আজকে তিনি নির্বাচনী জনসভায় তিনি বক্তব্য দেবেন। আমরা এই মুহূর্তে কিন্তু সেই জনসভার স্থান থেকে সরাসরি খুলনার খবরের অফিসিয়াল পেজ থেকে আমি ইমন উপস্থিত আছি এবং সর্বশেষ তথ্য জানানোর চেষ্টা করব। দর্শক, ইতিমধ্যেই কিন্তু নেতাকর্মীরা বড় বড় মিছিল নিয়েই কিন্তু জনসভায় চলে আসছেন। আমরা সেই জনসভার স্থান থেকে কিন্তু নেতাকর্মীরা কিন্তু উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়েই কিন্তু এখানে জনসভা স্থলে তারা চলে এসেছেন। কিছুক্ষণ পরে অর্থাৎ আর ঘন্টা থেকে আর 2 ঘন্টা পরেই কিন্তু জনাব তারেক রহমান এই স্টেজে এই জনসভায় বক্তব্য রাখবেন। ইতিমধ্যেই কিন্তু নগরীর উৎসাহ উদ্দীপনা এবং আবেগের জোয়ারে কিন্তু নেতাকর্মীরা ভাসছেন। আমরা সরাসরি দেখছি যে কতটুকু উৎসাহ উদ্দীপনা নেতাকর্মীদের ভিতরে বিরাজ করছেন জনাব তারেক রহমানের আগমনেই। আমরা সরাসরি খুলনার খবরের অফিসিয়াল পেজ থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। মাঠে নেতাকর্মীদের উৎসাহ উদ্দীপনা বিরাজ করছে। তারা কিন্তু ইতিমধ্যেই মাঠে প্রবেশ করছেন। আপনারা দেখছেন দূর দূরান্ত থেকে অর্থাৎ খুলনা, বাগেরহাট, সাতক্ষীরা জেলার সকল নেতাকর্মী যারা আছেন, সমর্থক যারা আছেন, তারা কিন্তু এই জনসভায় উপস্থিত হবেন এমনটাই আশা করা যাচ্ছে। সর্বোচ্চ ধারণ ক্ষমতা যাই থাকুক না কেন, এই জনসভাকে ঘিরে আয়োজকরা বলেছেন 20 লক্ষাধিক লোকের সমাগম ঘটবে বলে তারা ধারণা করছেন। দর্শক, ইতিমধ্যে কিন্তু আমরা সেই খুলনার খবরের অফিসিয়াল পেজে এই মুহূর্তেই কিন্তু জনাব তারেক রহমানের যে জনসভা খুলনার প্রভাতী স্কুল মাঠে অনুষ্ঠিত হতে যাচ্ছে। আর 2 ঘন্টা পরেই কিন্তু জনাব তারেক রহমান এই জনসভার মঞ্চে এসেই কিন্তু তিনি বক্তব্য দিবেন। আমরা
আমরা ঢাকা থেকে ভাই, আমরা ঢাকা থেকে।
দর্শক, আসলে যে মঞ্চে দাঁড়িয়ে কিন্তু জনাব তারেক রহমান বক্তব্য দেবেন, সে মঞ্চটা যদি আমরা আসলে একটু দেখানোর চেষ্টা করি, সকল প্রস্তুতি সম্পন্ন করেই কিন্তু ইতিমধ্যেই প্রস্তুত এবং চতুর্পাশে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী তার কঠোর নিরাপত্তা বেষ্টনী দিয়েই কিন্তু সকলের নিরাপত্তা নিশ্চিত করছেন। আমরা এখানে দেখতে পাচ্ছি ডিবি পুলিশ, নৌবাহিনী, এনএসআই, সিটিএসবি পুলিশ সহ আন্তঃ যত বাহিনী আছে এখানে, তারা সকল নিরাপত্তা নিশ্চিত করছেন। এই ঐতিহাসিক জনসভাকে ঘিরেই কিন্তু আজ 2 দিন ধরেই খুলনা তথা দক্ষিণ অঞ্চলে কিন্তু যে আবেগ এবং অনুভূতি বিরাজ করছে এই জনসভাকে ঘিরে, সেই জনসভার একদম সম্মুখ স্থানেই কিন্তু আমি দাঁড়িয়ে আছি। দর্শক, আমরা সেই জনসভার স্থান থেকে আপনাদেরকে সর্বশেষ তথ্য দেখানোর চেষ্টা করছি। এই মঞ্চেই কিন্তু জনাব তারেক রহমান দুপুর 12টায় তিনি নির্বাচনী প্রচারণা সভায় এখানে বক্তব্য দেবেন। খুলনা 6টি আসনের যে প্রার্থী আছেন, খুলনা 1 আসনে আমির এজাজ খান, খুলনা 2 আসনে নজরুল ইসলাম মঞ্জু, খুলনা 3 আসনে রকিবুল ইসলাম বকুল, খুলনা 4 আসনে আজিজুল বারী হেলাল, খুলনা 5 আসনে আলী আসগার লবি এবং খুলনা 6 আসনে মনিরুজ্জামান বাপ্পি। 6 জন প্রার্থীকে তিনি কিন্তু এই মাঠেই আজকের যে নির্বাচনী প্রচারণা সভা, সেখান থেকেই কিন্তু তিনি জনসভায় তাদের সাথে কথা বলবেন এবং জনতার উদ্দেশ্যে কথা বলবেন। এবং ধারণা করা যাচ্ছে আজকের এই জনসভা ঘিরেই জনগণের যে উৎসাহ উদ্দীপনা, যে আবেগ অনুভূতি এবং খুলনাবাসীর যে চাওয়া পাওয়া, সেটা নেতাকর্মী যারা আছেন তারা অবশ্যই তার কাছে রাখবেন, জনাব তারেক রহমানের কাছে, এমনটাই আয়োজকরা জানিয়েছেন। আমরা গত 2 দিন ধরেই কিন্তু সকল প্রস্তুতি পর্যায়ক্রমে খুলনার খবরের অফিসিয়াল পেজ থেকে আপনাদেরকে সর্বশেষ তথ্য জানানোর চেষ্টা করছি। দর্শক, আমরা যদি জনসমাবেশের স্থানটা একটু আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করি। দর্শক, আপনারা দেখছেন যে ইতিমধ্যেই কেন জনসমাবেশের যে স্থান, সেই স্থান কিন্তু কানায় কানায় পূর্ণ হতে চলেছে। এখনো মিছিল যদি আপনারা দূর থেকে একটু দেখানোর চেষ্টা করি, খণ্ড খণ্ড মিছিল কিন্তু এখনো আসছে। ধানের শীষ দুই হাতে মাথায় দিয়েই তার এই আনন্দ এবং নৃত্য প্রকাশ করছেন।
দর্শক, আমরা আবার লাইভে ফিরে আসবো। এই মুহূর্তে আমি লাইভ থেকে বিদায় নিচ্ছি। দর্শক, পরবর্তীতে আরও খুলনার খবরের অফিসিয়াল পেজ থেকে সর্বশেষ তথ্য আমরা কিছুক্ষণ পর পর আপনাদেরকে আমরা জানাবো এই জনসভার সকল এবং সর্বশেষ তথ্য। আমি ইমন এই মুহূর্তে উপস্থিত আছি খুলনার প্রভাতী স্কুলের জনসভা থেকে। আল্লাহ হাফেজ।